নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ভোর ভোর উঠে পড়েছি, উঠে মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি, প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি। একটা মাছ এনেছে, এখন কেটে নেব। আর আজকে থেকে রান্নাঘর, মানে যে রান্নাঘর বাঁধার কথা কয়েকদিন ধরে বলছিলাম, তার কাজ শুরু হবে, যার জন্য ভোর ভোর উঠে সব প্রস্তুতি নিয়ে রেখেছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। তো এখন আর মানে একদমই দেরি করা যাবে না, 6টার সময় মিস্ত্রিরা চলে আসবে। এখন প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, আর মাছটা কেটে ধুয়ে রেখে যাব, এসে একটু তরকারি করব। আর চা বসিয়ে দিয়েছি, ওনাদের জন্য চা নিয়ে যাব। রাত্রি কেটে দিতে বলতে পারেনি,
আমার আজকের অনেক রাত হয়ে গেছিলো, এদিক ওদিক করতে আরো ভুলে গিয়েছি।
পর আজকে মিস্ত্রিরা কাজে লাগছে, এবারে টানা কাজ হবে, আর থামার একদম সময় হবে না। আবার প্রথমের মতো ব্যস্ততা শুরু হয়ে গেছে। হাত বরফ হয়ে যাচ্ছে।
সকালে ঠান্ডা ফ্রিজে ছিল, আরো ঠান্ডা তো হবে।
রাতের বাসন সব গ্যাসে ভাত হচ্ছে প্রেসারে, আর মাছ কেটে একেবারে ধুয়ে নিচ্ছি, এসে আর সময় পাওয়া যাবে না কিছু করার। কলপাম করে আগে বালতি ভরে নিয়েছি। গরম জল দিয়েছি, এই কেটলিটা এর মধ্যে গরম জল দিয়ে রেখেছি, এটাতে আজকে চা নিয়ে যাব। এটা এখনো ব্যবহার করা হয়নি, আজকে প্রথম।
হয়েছে তোমার সব?
মাজা খানিকটা হয়েছে, খানিকটা থাক, পরে মাজবো, এদিকটা সেরে নি।
আজকে যেন ভোরটা কাটছে না, 6:30 হয়ে গেছে। তাই চা করে নিয়ে চলে এসেছি। এখন মিস্ত্রিরা এসেছে কিনা সেটা দেখবো। আর বিস্কুটটা Ayush এর বাবার হাতে, আমার হাতে চা আর কাপ নিয়েছি। এবার আর ব্যাগ দিতে হয়নি, এটা করে নিয়ে এসেছি, এটা কাগজ মুখে দিয়েছি। কে একজন লিখেছিল, একজন দর্শক বন্ধু, যে এখানে একটা কাগজ দেবে তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে না গরম। ওই যে মিস্ত্রিরা চলে এসছে আমাদের আগে।
দেখা যাচ্ছে না কুয়াশায়, হালকা কুয়াশা আজকে বেশি নেই। বাবু আর লোক কই?
আসছে।
হ্যাঁ আসছে, এখনো
আসছে।
কেটলিটা গরম, ওর গায়ে হাত দিয়ে আরাম লাগছে।
কেউ এসে পৌঁছায়নি,
বাসন মেজেছি তো,
বুঝলে? এখনো কেউ এসে পৌঁছায়নি।
গরম আছে, তোর গায়ে হাত দিয়ে আরাম লাগছে।
হ্যাঁ তা হবে, ঠান্ডা, সকালবেলা বাসন মেজেছো।
বাসন মেজেছি
এইটা খুলে আজকের এইটা লাগাবে তো? এটা তুমি একা করবে আজকের?
না না, কে আসবে দেখো, ফোন করো না, পাঠিয়েছি আমি একা করি।
কতদিন হয়ে গেল একটা খাঁচা আর বানাতে পারছে না, এটা রেডি করে। মিস্ত্রি এখন এসে পৌঁছায়নি, একজন ভাই এসেছে।
যে এসে সে খাক, ঠান্ডা চা তারা এসে খাবে।
আজকে কোথায় কাজে গিয়েছে সব?
জানি না, আমাকে তো এখানে পাঠালো।
সকাল 6টাতে আমার আসতে বললো মাঠেতে,
আচ্ছা,
এখন 6:30 বেজে গিয়েছে, এখন এসে পৌঁছায়নি।
কালকে একটা মিস্ত্রির ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো না, সেদিন রাত্রেবেলা আসতে পারেনি তো।
কে ফোনটো হসপিটালে ছিল?
হুম। হ্যাঁ, হসপিটাল ওখানে।
খেলে
না তুমি খাও চা, এখন মিস্ত্রি তো আর আসেনি।
আজ Ayush এর বাবা চা বানিয়েছে, লিকারের সেন্ট বেরোচ্ছে খুব। একখানি লিকার দেয় Ayush এর বাবা চা বানালে।
চা মানে চাটা তো খেতে হবে, শুধু জল খেলে হবে?
আর খোঁড়া নিয়ে এসো।
20।
ওই খোঁড়া নিয়ে এসো। ওই খোঁড়া সরো বন্ধু দাদা।
এই বাবু দাঁড়াও, ওটা ছবি দিচ্ছি।
হ্যাঁ, আমি তাই বলছি, আটটু ছবি দাও।
কিন্তু দেখি বারা এবার ধরো।
দেখো দেখো।
এটা পুরো 20 ফুট লম্বাটা নিয়ে নেবে। হ্যাঁ,
10 ফুট নাও দাঁড়া, আর 8 দাও, হ্যাঁ 10, 20 ফুট লম্বা।
এই সেখানে।
রান্নাঘরটা 20 ফুট লম্বা করবে আর 8 ফুট মতো চওড়া করো। 8 ফুটে পারে কতটা আসছে দেখো।
আচ্ছা আর 10 টানো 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 টানো, 10।
অনেক ছোট বড় মানে এইটাতে 3 ফুট দিকে না
দাও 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 দাও,
ওইখানে ধুলাম
পিছন থেকে ওই 2.5-3 ফুট নিয়ে নাও। আর সামনে ওইটা 8 ফুট এসে দেখি কতটা আসে।
ধরো, ফটো ধরো, একটা ফটো দাও, একটা ফটো দাও, একটা ফটো দাও।
এই তো।
বাঁশের জন্য ফোন করো। 8 ফুট নেবো না 9 ফুট নেবো?
8 ফুট নাও।
8 ফুট নিলে এই হচ্ছে কিন্তু
আচ্ছা নাও না দেখি, তারপর দেখছি
8 ফুট এই কত?
অনেক সরিয়ে যাচ্ছে দেখ।
9 ফুট নাও।
বাড়ানো যাবে। এপারে দেখি আগে মাপা দেখি সামনে কতটা আসছে।
হ্যাঁ,
8.5 ফুট জোর নেওয়া যাবে মনে হচ্ছে।
এই গেটটা নিয়ে সমস্যা।
হ্যাঁ
সেই একটা দিতে নেই
ওখান ধরো,
তুমি এখান থেকে মাপা দেখি আগে।
এই এফডি এর ওপাশে গেট হবে।
তুমি 4.5 ফুট আর ওইদিকে 2.5 ফুট নিয়ে নাও। 4.5 ফুটের গেট থেকে 2.5 ফুট যাবে, ওইদিকে যাবে।
ওটা ধরো, 2.5 ফুট কোন দিকে যাবে?
ব্যালকনি যেটা থাকবে না সামনে সিঁড়িটা।
ওটা মারো মারো, ছাড়ো ছাড়ো। এরকম আমার যা 10 ফুটে। ও গাড়ি এই গাড়িটাতে এই উঠবে গাড়ি।
ধরিন তো
এটাই হলো 10 ফুট। এখান থেকে 4 ফুট তোমার ওইদিকে দরজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 ফুট হলে আর সিঁড়ি করতে গেলে তো আমার 2 ফুট 2 ফুট করে বাড়াতে হবে।
ওইদিকে ছাড়ো। 4 ফুট ভিতরে রাস্তা,
ও হ্যাঁ, এইদিকে থাকবে 4 ফুট।
4 ফুট ভিতরে রাস্তা। ওই সাইডে নয়তো ধরো দেখি। এখান থেকে এটা থাকবে ওই 9 ফুট মতো থাকবে।
ক ফুট আছে? তাহলে ঠিক আছে, 4 ফুট তো।
চলে এসছে।
দেখো তো এটা সামনে পুরো ব্যালকনি হলে এটাই মাপ।
তারপরে দেখো
এটা 8 ফুট
এই 8 ফুট, এই 8 ফুট, 8.5 ফুট হলে তাহলে এই সাইডে বেশি চাপা হয়ে যাচ্ছে।
আর না লিংটন ফিংটন তো হবে না, টোটাল যখন ছাদ হবে তখন সেট হবে।
তাহলে 9 ফুট করে দাও, তাহলে 9 ফুট করে দাও, তাহলে নাইলে
তাহলে আমার প্লেয়ার কোনো আটকাবে না, তাই তো?
ক্লিয়ার কোনো আটকাবে না।
বিস্কুট আমার হাতে দিয়ে দাও, ঠান্ডা হয়েই গেছে। 6:15 আমরা এখানটা এসছি, এখন 7টা বাজে।
চাটা খাওয়া যাবে।
অসুবিধা নেই তো, ক্লিয়ার আছে 9 ফুট।
ও তুমি দেখতে আসো যে এইটা এই
তুমি খাও একটু, খাও না, অনেকক্ষণ খেয়েছো, খাও।
খেয়েছে তো খেয়েছে, আবার খাও আছে।
আছে
হ্যাঁ, এই বলগুলো প্লেয়ারগুলো কত করে প্লেয়ারগুলো চালাতে হবে।
দাগ মারতে ভিড় আছে, ভিড়
এই লেভেল আমার প্লেয়ারের কিন্তু ইয়ে হবে, এর উপর থেকে সাপোর্ট হাইট হবে,
মানে এখান থেকে আমাকে সপুর দেখাইতে হবে।
এর উপর থেকে সাপোর্ট দেখাতে হবে, খুঁটি সাপোর্ট দেখাতে হবে। তোমার বাঁশ লাগবে, এখন বাঁশ না পারলে কিন্তু প্লেয়ার থাকবে।
রান্নাঘর বাঁধার জন্য মিস্ত্রিরা চলে এসছে, এখন মাপামাপি হচ্ছে, প্লেয়ারের কাজ হবে আজকে।
ওখানে ওখানে
আর আগামীকাল আরও একটা আলাদা কাজ হবে, সেটা এখন বলছি না, কারণ হলে তারপরে বলবো, কারণ অনেক দিন ধরে ওটা আজ হবে কাল হবে করছে, বলাটা বেকার হবে এখন।
দুবারে ফটো সেকেন্ড দিয়ে রেখে তারপর লম্বা আর ঘুরে আসো।
এতদিন আজ হবে কাল হবে করে করে শেষমেশ আজকে রান্নাঘরের কাজটা শুরু হলো। একদম মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, চারিদিকে এত কাজ হচ্ছে এত কাজ হচ্ছে যে মিস্ত্রিদের সে খুঁজেই পাওয়া যায় না। অনেক কষ্টে মিস্ত্রি জোগাড় করা গেছে।
ঠিক আছে, এই কোনো ধরো
8 ফুট 8 ফুট আর 8.5 ফুট মেরে দাও না, চার কোনা
বন্ধুরা তুই শর্ট দাও, তুমি দাঁড়িয়ে থাকো না। এই ধরে কোনা ধরো। এই দেখো আমার মা বলা গ্রামের ঘর বাঁধা তো গ্রামের মতন ঘর।
আমার এখানে রেখে লাস্টে তুমি বাঁশ বয়ে বয়ে আনছো। হ্যাঁ, আমি তো ভাইয়ের পাঠিয়ে দিলাম বাঁশ আনার জন্য। আর চারটে এক জায়গায় বেঁধে ঘাড়ে তুলে দেবে তো। আজকে ডে নাইট কাজ করো, করে পুরো মেকআপ করে দাও এই কাজগুলো। অনেকটা পিছনে ঝুলে গিয়েছে কাজ।
থাকবে দেখুন।
বাইরের মাটি আপাতত এখন বইতে হবে না, এই মাটি তুলে তুলে কাজ করবে।
কাল করে দেখতে পাচ্ছ না, আরে কালকে সারাদিনটা আমি ব্যস্ত ছিলাম, ছিলাম, করে আসলাম। তখন পাঁচ পাঁচ করছিলাম, তা মামনি বললো হালকাই যাচ্ছে হালকাই যাচ্ছে। হ্যাঁ, এইগুলো 5 5, প্রথম দিন 6 6 করা। এ ধরো সবল ধরো, তুমি এখন শুভ না আমাকে এইটা তুমি হাতে দিলাম, ধরো।
এত মোটা কেউ করে
কি মোটা করে না এই প্লেয়ার।
ঠিক আছে,
ধরো ধরো তাকাও।
চলো বগুড়া আগে
এ সাবধানে
দাদা হেল্প করো। হ্যাঁ রেডি।
ধরো, তুমি ধরো,
আর ধরাতে পারবো না যা।
যাও। আমি এখান থেকে গিয়ে Ayush কে নিয়ে স্কুলে যাবো। Ayush এর বাবা বেরিয়ে গেলে সব গুছিয়ে না দিয়ে গেলে ওরা খুঁজে পাবে না কিচ্ছু। পটটা এই দিদিদের বাড়ি।
চলো চল চল। এই ফেলে মার খেলা।
কথা না, কথা হচ্ছে প্লেয়ারগুলো ভারী আছে না?
আরে
দাও মাটি দাও।
এই দাঁড়াও, টেপ মাপ হবে।
মাটি দেওয়া বলো না।
ঘুরাবে এবার, সবাই ঘুরাবো, সবাই ঘুরাবো, এবার ঘুরাবো, একসাথে ঘুরাবো। তখন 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 ধর প্লেয়ার বাইর ধর।
অনেকটা বড় হয়ে গেল নাকি গো?
কোথায়?
ওরকম মনে হচ্ছে।
জায়গা তো সব খেয়ে
এই ওই ডান ফোন এই ধর বাবু ধর।
আর আমরা কত ভালো বলবো। এই বাবাই, এই সাবল কাঁথা দড়ি করি এখানে, কাঁথা দড়ি নিয়ে কি দড়ি ছিল?
দাদা আইসো, দাদা আইসো, চারজন ধরো। এই দুজন ধরো, আর মাঝখানে প্লেটটা খালি ধরে রাখো। এই রাখ, দুজন হবে না, চারজন ধরতে হবে। হ্যাঁ এই হাবল ধরো। এ বল রে বল, ধর আসো।
আর মাটি পড়ে ঢুকে যাচ্ছে, নিচু হয়ে যাচ্ছে।
না না ঢুকতে না, ঢুকতে না, মানে বুঝ।
তুই কিরম মাছটা হিলে হিলে যাচ্ছে কি করে?
না চলো
হ্যাঁ
না
এবার দেখো অনেক বিয়ে।
আর আর দুগা দাও,
চলো
দাও দাও দাও।
ওই
তলায় মাটি পড়ে
না না মাটি পড়ছে, আমার এমনি
না মাটি ধরে গেছে।
মাটি গুঁড়ে গুঁড়ে চলে যাচ্ছে না, ওই জন্য তো বেশি খুলতে বারণ করছি আমি।
বসে যায়।
দাও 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 দাও।
এ ওপর চাকা
দেখি বাবা, দেখি দড়িটা দেখি।
কেটে যাচ্ছে দড়ি,
হয়নি।
এই ঠিক আছে পড়ে যাচ্ছে।
কোথায় গেল প্লেয়ার?
গোবিন্দ গোবিন্দ ঘাড়ে চাপা পড়বে না। এই কোন তাকাও।
এখানে প্লেয়ার ধরো, তুমি প্লেয়ার আমি ধরি।
না হুম একটু ছাড় দাও,
চল
ছেড়ে দাও।
তোমরা কাজ করো, আমরা এবার বাড়ির দিকে যাই, 8টা বাজে।
দাদাটা আর পারে ওইভাবে এনে বসে দিক আর কি হবে।
ধরো ধরো, এটা ধরো, এটা
এবার ওরা তিনজন চারজন আছে বসা, আমার তোমার তো 8টা বাজে, চলো তোমার গুছিয়ে দিই।
ধরো আমার লেট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে,
ভাত তো হয়ে গেছে, তরকারি হবে কি জানি না। চলো
আমার খাওয়ার সময় হবে না,
আছে টানা মাছ পাবে তো টানা দেবো।
তোমার বাঁশটা করে পাঠাবে, বাঁশ না পাঠালে কিন্তু কোনো
এখন বেরিয়ে যেতে হবে, আমার ট্রেন মিস করলে হবেই না।
চলো।
কাজ হবে না।
হ্যাঁ
লম্বা আমার।
8টা বাজে পুরো, আমি এখন তরকারি বসাচ্ছি। Ayush এর বাবা গেছে স্নানে। মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি। দুই ধারে কড়া বসিয়ে দিয়েছি, এটাই মাছ ভাজবো, ওটাই তরকারি বসিয়ে দেবো।
অনেকটা অনেক ছুটি গেছে, অনেকটা অনেক ছুটি গেছে।
হুম গেছে গণেশ দা?
এদিকে গরম জল হচ্ছে, এদিকে আলু ভাজছি, এদিকে মাছ ভাজছি। গরম জলটা ঢেলে দেবো যতটা তাড়াতাড়ি হয়। এখন তাড়াহুড়োর সময়, টমেটো আলুর সঙ্গে কষালে, এখন নতুন গাছের টমেটো তো টক বেশি, সেদ্ধ হবে না, আলু শক্ত হয়ে উঠবে। সেজন্য মাছের এক সাইডে দিয়ে ভেজে নিচ্ছি, মাছের সঙ্গে দিয়ে দেবো জলে। তরকারি হয়ে গেছে, পেরে গেছি। মোটামুটি 8:30 বাজে, 10 মিনিটে খেয়ে 8:40-এ বেরিয়ে যাবে।
এই একটাই তো তরকারি, আর কি?
হ্যাঁ, তা
একটা তরকারি নিয়ে বার অফার নিচ্ছে।
হ্যাঁ কি দেবো বলে বললাম, প্রতিদিন দুটো তিনটে করে হয় তো, কোনটাকে দিই আগে বলতে থাকি। কি তোমার এই মাছ দেবো?
দাও।
হয়তো দেখো কেমন হয়েছে।
15 মিনিটের রান্না।
না, তুমি দুটো মাছ দিয়ে দিলে, দুটো মাছ তুলে দিয়েছো।
হ্যাঁ তা আমি একটা দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি।
এই গরম খুব, হাত দিও না।
রান্না করে দিচ্ছে 15 মিনিটে 20 মিনিটের মধ্যে।
একটাই তো মাছ ভাজা হয়েছে, একটাই তরকারি হয়েছে। যতক্ষণ তরকারি ফুটেছে ততক্ষণ মাছ ভেজেছি।
দেখি এই পেটির মাছটা তোমার থাকে,
না, তোমার মাছ
ওটা পেটি আছে, খাও না। ওরে বাবা কি গরম,
খুব গরম, ভাত গরম নেই, ভাত রান্না করে রেখে গেছিলাম না।
তরকারি গরম।
হুম
এক্ষুনি নামিয়েছো না?
হুম,
সকালে এটা একটা খুব চাপ হয়ে যায়, সকালে কাজে এলে মিস্ত্রিগুলো
সকালেই তো ওরা আসবে না, সকালবেলা করে।
সকালবেলা রান্না না করে অন্য কিছু করলে হয় না, যে কদিন কাজ করে মিস্ত্রি
ওরে বাবা,
ওই যে জ্যাম আর পাউরুটি।
কিছু একটা করলে হয় মনে হচ্ছে।
Ayush যদি খেতে পারতো তাহলে
দেখি দেখি ওই রান্নাঘরটা হয়ে গেলে ওখানে থেকে যাবো, সব সেটিং করে যদি কিছু করে, না তো এত তাড়া আর হচ্ছে না।
ওখানে থাকলে ওখানে কিন্তু ঘুরতে ফিরতে রান্না হয়ে যেত, কাজকর্ম দেখাশোনা করতে করতে।
কাজের সাইডেও লেট করে গেলে কথা শুনতে হচ্ছে।
ছুটে ছুটে এখানে আসতে হচ্ছে বলে দেরি হচ্ছে।
আর এই কদিন তাও ছুটি হয়েছে, একদম তো আর বিরাট চাপ হয়ে যাচ্ছে।
হয়েছে।
আমি একটা ভেবেছিলাম যে বিয়ে বাড়ির আগে এখানে সব রেডি করে নাও, কিন্তু সে রেডি তো দূরের কথা, কিছুই হয়নি ধর।
তরকারি হেভি হয়েছে।
ঠিক আছে রান্না, বুঝলে,
হুম,
এত কম সময়ে যা রান্না হয়েছে বিশাল হয়েছে। কি Ayush?
ঘর বসে যায় আমি কিছু কিন্তু জানি না কিন্তু।
ওটাই তো মুশকিল, একটু উঁচু উঁচু করে রাখার দরকার ছিল।
উঁচু করে দিচ্ছি আমি, আমার কথা শোনো, আমি তোমাদের উঁচু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কোন প্লেয়ার জল পেয়ে কোন প্লেয়ার বসে যাবে সেটাই কিন্তু আমি হবো না।
হুম, আচ্ছা ঠিক আছে, বেশি ওই জন্য পুঁতো না।
বেশি খুঁজছি না, তোমার যেটা বলেছো উপরে এখন তোমার হাইট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মাটিটা দরকার এখন আছে ইয়ে করবে, তোমার হচ্ছে প্লেয়ার আমি সব সুতো লেভেলে সব ঘরে 8 ফুট 8 ফুট সব মাপে দেখিয়ে দেবো কমপ্লিট।
গোড়ায় মাটি দিও না, পিছনের গুলো মাটিতে সমান করো আপাতত।
গোড়া পিছনে সব মাটি আমি কাটিয়ে দিয়ে দিচ্ছি, সেটা তোমার চিন্তা করতে হবে না।
হুম, না মেঝের পিছনের দিকে তো মাটি নেই।
পিছন দিকে মাটি দিচ্ছি আমি, তোমার ওই কানার মাটি কাটে এই সাইডে সব রেডি করে দিচ্ছি। আমি এখন প্লেয়ার করা কোথায় দিয়ে যাবো?
হ্যাঁ,
আমার 9টা বাজলেও প্লেয়ার করা ওরা তিনজনে পারবে না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।